হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই আমি আপনাদের মাঝে চলে আসলাম আজকে। এটি একটি বাজার। এই বাজারের উপরে যে একটি ভবন আছে দোতলা, এই ভবনের ছাদের মধ্যে আমি একটি টাওয়ার সিস্টেম করে দুইটি আলতাই সি ওয়ান ডিভাইস লাগিয়েছি এবং আমি চারদিক থেকে টানা দিছি, এটা যাতে বৃষ্টিতে বা বাতাসে যাতে হেলে না পড়ে। এবং এসএসের পাইপ দিয়ে আমি মূলত টাওয়ারটি তৈরি করছি। আর এই টাওয়ারটি তৈরি করতে আমার সব মানে রাউটারের ডিভাইস এবং আপনার এই যে যে এসএসের পাইপ, এটা সহকারে আমার খরচ পড়ছে প্রায় বিশ হাজার টাকার মতন। তাই চাইলে আপনারাও এভাবে বিজনেস করতে পারেন। আর হটস্পট বিজনেস মূলত আসলে একটি লাভজনক বিজনেস। অনেকে বিদেশ থেকে দেশে চলে আসেন বা দেশে এসে ভাবতেছেন কিবা কি ব্যবসা করবেন বা কি বিজনেস করবেন, খুঁজে পাচ্ছেন না। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই যদি কোনো ব্যবসার সিস্টেম না পান, আপনারা এই হটস্পট বিজনেসে নেমে যেতে পারেন। হটস্পট বিজনেসটা অনেক লাভজনক বিজনেস। আমি দুই হাজার বারো সাল থেকে বিজনেস শুরু মানে বিজনেস শুরু করছি দুই হাজার বারো সালে। তা আমার দুই হাজার বারো সালে প্রথমে আমি নিজেই ব্যবহার করতাম, আমি আসলে কাউরে দিতাম না, আমি অন্য আরেকজন থেকে আইএসপি থেকে লাইন নিয়ে আমি নিজে ইউজ করছি। তখন আমি আমার বাড়িতে আমি একজন দুজন করে লাইন দিতে দিতে এখন আমি আলহামদুলিল্লাহ বড় একটা হটস্পট বিজনেসের ব্যবসা করতেছি। আমার হটস্পটের আন্ডারে প্রায় পাঁচশো প্লাস গ্রাহক আছে এখন বর্তমানে। পিউই গ্রাহক আছে আমার প্রায় দুশো প্লাস। তো এখন আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট আমি পাচ্ছি। তা আপনারা যারা এই অনেক সময় আছেন বেকার, আপনারা চাইলে আপনারা নিজেরাও একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনারা এই সমস্ত বিজনেস বা এই ইন্টারনেট বিজনেস আসলে কখনো আপনার ড্যামেজ হয়ে যাবে বা অথবা রিমুভ হয়ে যাবে এরকম ধরনের বিজনেস না। ইন্টারনেট দৈনন্দিন জীবনে আপনার লাগবেই এবং সবারই এটা প্রযোজ্য। ইন্টারনেটটা সবার জন্য প্রযোজ্য। আপনার সামনে ইন্টারনেটের বিজনেসটা আরও গ্রো করবে। ইন্টারনেটের বিজনেসটা আসলে মানে চলে যাবে বা বাদ হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। তা আপনারা চাইলে আজকেই নেমে যেতে পারেন এই ধরনের বিজনেস করতে, বা করা যদি ইচ্ছুক থাকে করতে পারেন। এছাড়া আপনার অনেক সময় দেখা গেছে অনেকেই ব্যবসা করতে চান বা ব্যবসা করতে আগ্রহী, তো ব্যবসাটা কিভাবে করবেন বা কিভাবে শুরু করবেন অনেকে ভাবেন। আসলে আমি তাদের জন্য বলছি, যেহেতু আমি এই বিজনেসের সাথে জড়িত বা এই বিজনেস আমরা আমি করে থাকি, সেহেতু আপনারা যদি করতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ এবং আপনাদেরকে ভালো একটা বুদ্ধি দিব কিভাবে আপনারা ব্যবসাটা করতে পারেন আর ব্যবসাটা করলে আপনারা কিভাবে লাভবান হতে পারেন। এবার ওই বিষয়ে আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ বা বুদ্ধি দিব। এছাড়াও যদি অনেকে দেখা গেছে আপনার আমার এলাকার অনেক দূরে, আপনারা আপনাদের যে উপজেলা বা জেলা, দেখা গেছে আপনারা নিজেরাই প্রথম নতুন অবস্থায় রিস্ক নিতে চান না, সেক্ষেত্রে আমার সহায়তা নিতে পারেন এবং আপনার এলাকায় গিয়ে আমি প্রয়োজনে সেট আপ করে দিয়ে আসবো এবং সবগুলি এই ওয়াইফাই হটস্পটের যে টাওয়ারগুলি বা কানেকশানগুলি আমি আপনার এলাকায় গিয়ে করে দেব। সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে আমার থেকে সাপোর্ট নিতে পারেন। তাই আর দেরি না করে আপনারা এখনই নেমে পড়ুন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে, আপনাদের কাঙ্ক্ষিত বিজনেসে।